নমস্কার বন্ধুরা, আপনারা আমার এই নতুন পেজটাকে লাইক, সাবস্ক্রাইব করে দিন এবং পারলে শেয়ার করে দিন। কিছু বাস্তু টিপস প্রতিদিনের মতো আপনারা শুনতে পাবেন, আমার কাছে পাবেন। মানসিক, আর্থিক, সাংসারিক, যাতে করে সকলের জীবন সুখেরময়, সুখের হয় এবং আনন্দমুখর হয়ে ওঠে, সেই জন্য আমি পেজটিকে নতুন করে খুলেছি। দয়া করে আমার এই পেজটির সঙ্গে থাকুন, সাথে থাকুন এবং দেখতে থাকুন আমার নতুন নতুন ভিডিও এবং কিছু টিপস। প্রথমেই আমি বলবো, এই টিপস মানুষের জীবনে কতটা পরিবর্তন আনতে পারে সেটা আপনারা প্রমাণ করে দেখবেন। আমি আগে নিজে প্রমাণ করে তারপরেই এই নতুন নতুন টিপসগুলো আমি আপনাদেরকে দিই। তো বন্ধুরা, আপনারা আমার সাথে থাকুন এবং কোনো সমস্যা থাকলে, যে কোনো সমস্যা থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং দেখুন এই ছোট ছোট টিপস মানুষের জীবনে কতটা উন্নত হয়, কতটা উন্নতি করতে পারে, আপনার জীবনকে কতটা বদলে দিতে পারে। তাহলে আমার এই চ্যানেলটি দেখতে ভুলবেন না, আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং সকলের মধ্যে ছড়িয়ে দেবেন। এই।